আজ থেকে পাঁচ দশ বছর পর যখন আমরা এই সিরিজ নিয়ে আলোচনা করব, তখন আমরা বুঝতে পারবো এই সিরিজটা কতটা মহান ছিল। এই সিরিজে সব কিছু ঘটেছে যা একটি মশলাদার সিনেমায় ঘটে। এই সিরিজে লড়াই হয়েছে, ঝগড়া হয়েছে, বিতর্ক হয়েছে এবং কামব্যাক হয়েছে। ঋষভ পান্তের পা ভাঙা থাকা সত্ত্বেও ব্যাটিং করতে আসেন এবং একটি অনবদ্য পঞ্চাশ রান করেন। ক্রিস ওকস তার ভাঙা হাত জার্সির ভেতরে ঢুকিয়ে ব্যাটিং করতে আসেন শুধুমাত্র দেশের জন্য। বেন ডাকেট মোহাম্মদ সিরাজের সঙ্গে লড়াই করার পর কিভাবে নিজের সব থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করেন, কিভাবে জো রুট বারবার প্রমাণ করেন তিনি টেস্ট cricket এর মহান একজন ব্যাটসম্যান, কিভাবে জসপ্রীত বুমরাকে ছাড়াও ভারতীয় দল দুটি টেস্টে জিতে সিরিজ ড্র করতে পারে, কিভাবে আকাশদীপের মতো একজন বোলার নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাটিং করতে নেমে ব্যাট হাতেও দলের জন্য লড়াই করেন, কিভাবে প্রসিদ্ধ কৃষ্ণ হেটারদের মুখ বন্ধ করেছিলেন যারা তাকে গালাগালি করেছিল, যারা তাকে নিয়ে অনেক সমালোচনা করেছিল, কিভাবে যশস্বী জয়সওয়াল দেখান তিনি ইংল্যান্ডকে নিজের পকেটে রাখেন। ইংল্যান্ডের ওপেনাররা যখন সময় নষ্ট করার চেষ্টা করে তখন শান্ত স্বভাবের শুভমান গিল ও বিরাট কোহলির রূপ ধারণ করেছিল এবং ইংল্যান্ডকে মাঠের মধ্যেই জবাব দিয়েছিল। কিভাবে রবীন্দ্র জাদেজা বারবার ভারতকে সংকটের হাত থেকে বাঁচিয়েছিল। মোহাম্মদ সিরাজ, যার কারণে লর্ডসে কোটি কোটি ভারতীয়দের হৃদয় ভেঙে গেছিল, কিভাবে তিনি দায়িত্ব নিয়ে ওভাল টেস্টে সেই ভারতীয়দের হৃদয়ে পুনরায় জোড়া লাগিয়েছিলেন। সবার শেষে একটাই কথা বলবো, এটা কোনো টেস্ট সিরিজ ছিল না, এটা ছিল এক ধরনের মুভি, ব্লকবাস্টার মুভি।